মেমারি রেল স্টেশন চত্বরে ঢুকলেই টোটো চালকদের দিতে হয় দশ টাকা। শুক্রবার দুপুর দুটোই
এই ছবি ধরা পড়ল ক্রাইম মেমারি টিভির ক্যামেরায়।
ঘটনাস্থলে আইএনটিটিইউসি এর জেলা সভাপতি এবং বিধায়ক। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত মেমারি এক নম্বর ব্লকের মেমারি রেল স্টেশন বেলতলা চত্বরের দৃশ্য। টোটো চালকদের অভিযোগ, টোটোয় যাত্রী নিয়ে রেল স্টেশন চত্বরে ঢুকলেই দিতে হবে দশ টাকা। আর এই চাঞ্চল্যকর দৃশ্য শুক্রবার দুপুরে
ধরা পড়ল আমাদের ক্রাইম মেমারি টিভির ক্যামেরায়।
প্রশ্ন করতেই যার নেতৃত্বে এই টাকা তোলা হচ্ছে তিনি তৃণমূল নেতা গব্বর। টোটো চালকদের কাছ থেকে দশ টাকার পরিবর্তে একটি করে স্লিপও দেওয়া হচ্ছে টোটো চালকদের। তবে যে ভদ্রলোক টাকা তুলছেন তিনি বলছেন গব্বর রেখেছেন তাকেই এই কাজে। তবে গব্বরের পরিচয় তিনি নাকি জানেনই না। অভিযোগ, টাকা না দিলে হেনস্থাও করা হয় টোটো চালকদের বলে এদিন টোটো চালকরা জানান। যে ভদ্রলোক দশ টাকা করে নিয়ে স্লিপ দিচ্ছেন তার নাম লালু সাউ। এদিন দুপুরে ঘটনাস্থলে উপস্থিত হন জেলা আইএনটিটিইউসি এর সভাপতি সন্দীপ বসু এবং লালু সাউকে বলেন, গব্বরকে বলে দেবেন তৃণমূলের নাম ভাঙিয়ে কোথাও থেকে যেন টাকা না তোলা হয়। টাকা তোলার খবর পেলে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। শুক্রবার বিকাল চারটে নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া দেন আইএনটিটিইউসি এর জেলা সভাপতি সন্দীপ বসু। কি বললেন তিনি শুনব।
কি হলো দাদা, কিসের স্লিপ এটা?
এটা প্যাসেঞ্জার লাগিয়ে দিয়ে বাড়ি যাচ্ছি, প্যাসেঞ্জার আমার আমার গাঁটটি হয় নিতে এসেছি, তার জন্য পার্কিং চার্জ দশ টাকা।
হ্যাঁ, কে নিল ওটা? কিসের পার্কিং চার্জটা? কিসের পার্কিং
এ ঢুকলি প্যাসেঞ্জার নিয়ে ঢুকে লাগিয়ে গেলে দশ টাকা করে নেয়।
এটা? স্লিপ আছে?
এই স্লিপ দিয়ে দিয়েছে
স্লিপের দশ টাকা আছে লেখা।
দশ টাকা লেখা আছে।
কি নাম আপনার?
ওনা বাদল।
যতবার আসবেন ততবারই এটা করে?
যত হ্যাঁ যত বড় ওই দাদা।
কে করলো
আর এই যে
একটু ইয়ে করুন, একটু দেখান দেখান।
এই আস্তে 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 আস্তে।
দাদা, টোটো ঢুকলে কি দশ টাকা করে স্লিপ লাগে? চার্জ লাগে
হ্যাঁ, একদিন একদিনে তিনবার লাগে, তিনবার লাগে।
একদিনে? এটা কে নিচ্ছে?
আমরা কে নিচ্ছে সেটা জানি না, এটা আমাদের মালিক যারা কর্মী যে রেখেছে তাদের বলেছে সেইভাবে নিচ্ছে।
আপনাকে কে রেখেছে?
গব্বর ভাই।
গব্বর বলতে?
জানি না,
হ্যাঁ
এখানে যিনি থাকেন
হ্যাঁ, কি করে গব্বর, কি করে?
উনি কী করেন আমি জানি না,
উনি তো আইএনটিটিইউসি সাত নম্বর ওয়ার্ডের সভাপতি বলছে।
হতে পারে, আমার জানা নেই।
আপনাকে কে রেখেছে?
উনিই রেখেছেন।
গব্বর।
হুম,
কি বলেছে আপনাকে?
পার্কিংয়ের পয়সা তোলার জন্য।
ক টাকা করে তোলেন?
দশ টাকা। আমরা শুধু এটা টিকিট কাটি, ব্যাস এইটুকুনি।
সেই কারণে সেই কারণে কালকে একটা আপনাদের সঙ্গে গন্ডগোল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্টেশন চত্বরেই কাটছেন তো, রেল কি জানে এই ব্যাপারটা?
আপনাকে বললাম তো দাদা, আমি এই ব্যাপারে কিছু জানি না, যা জিজ্ঞেস করার আছে মালিকের সঙ্গে কথা বলুন।
পার্কিং কোনটাকে বলে? গাড়িটাকে দাঁড়ানোটাকে পার্কিং বলে তো, না চলতি গাড়িটাকে পার্কিং বলে? বলুন।
বলুন, কোনটাকে পার্কিং বলে? চলতি গাড়িটাকে পার্কিং বলে না দাঁড়ানোটাকে পার্কিং বলে?
দেখো তো আগে আপনাকে তো একটা কথাই বললাম, অত জানলে আমরা তো এখানে থাকতাম না।
এটাকে থানা পুলিশ জানে?
আমরা কিছুই জানি না।
তাহলে তুমি না জেনে এখানে টাকাটা নিচ্ছ, তাহলে তো সবার সাথে তোমার ল্যাপড়া হবে।
না না না, নাইনটি
গব্বর কে আছে আমি জানি না, গব্বরকে বলে দেবে, ঠিক আছে, যে সন্দীপ বসু এসছিল, এসে বলে গেছে কোনো তৃণমূল কংগ্রেসের নাম ভাঙিয়ে কোনো টাকা যেন কোথা থেকে না আসে। এরপরে যদি শুনি যে টাকা পয়সা তুলেছো, আমি কিন্তু ধরে ধরে অ্যারেস্ট করিয়ে দেবো, ঠিক আছে? সমস্ত টোটো ভাইদের সামনে বলে গেলাম, কেউ কোনো টাকা তুলবে না। যদি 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 কোনো রকমভাবে কোনো শুনেছি এরপরে আমি কিন্তু পরিষ্কার যে তুলবে তাকে আমি অ্যারেস্ট করে দেবো, বলে দেবো।
ইউসির কোনো পার্টি অফিসে কোনো কোনো রকম বা ইউনিয়ন অফিসে কোনো টাকা পয়সা তোলা হচ্ছে না। এটা তোলা হচ্ছে রেল থেকে টেন্ডার হয়েছে, সেই টেন্ডারের ভিত্তিতে সেই টেন্ডারের মালিক যিনি টেন্ডার পেয়েছেন তিনি স্টাফ নিয়োগ করেছেন, সেই স্টাফ নিজেকে তৃণমূলের আইএনটিটিইউসির কর্মী বলে দাবি করেছে বলে তারা ভুল বুঝে ভাবছে যে আইএনটিটিইউসি থেকে টাকাটা উঠছে।
নিজে বলেছেন যে আমি সাত নম্বর ওয়ার্ডের আইনজীবী।
আচ্ছা, তিনি নিজে যদি বলে থাকেন তাহলে সেই ওনাকে ওনার কাছে সেই অবশ্যই আমরা জানতে চাইবো যে উনি কবে সভাপতি হয়েছেন বা কিছু। মেমারি টাউনে সাত নম্বর ওয়ার্ডের সভাপতি হয়েছে এরকম কোনো তথ্য আমার কাছে নেই, আমি সেটা আপনাকে এখানে অকপটেই বলছি, এরকম তথ্য আমার কাছে নেই যে ও গব্বর বলে কেউ মেমারি আইএনটিটিইউসির হচ্ছে গিয়ে সভাপতি আছে বলে, এরকম কোনো তথ্য আমার কাছে নেই। প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আপনার কথাতেই আমি আপনার যে কথাটা বললেন আমি সেটাই বলেছি। আমি প্রথম থেকে এটাই একটাই কথা বলে আসছি যে যে ব্যক্তি টেন্ডার পেয়েছে তার স্টাফ এরা, এরা আইএনটিটিইউসির কর্মী বা নেতা নয়।